হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি সরোজিনী market. তো আমরা এখন যাচ্ছি অটোতে। দেখো, আর রাস্তাতে খুব ভিড় ছিল। তো ফাইনালি এখন এসে গেছি আমরা মেট্রো স্টেশন, আমাদের যেটা কাছে হয় যে ছতরপুর মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশন এসে গেছি এখন ফাইনালি। তো দেখো, আমি লিফটে তো ঠিকঠাক চড়তেই পারতাম না আগে, আর এখন পেরে গেছি। তো ফাইনালি এখন এসে গেছি আমরা সরোজিনী মার্কেটে। তো কিছু কালেকশন ছিল যে এইগুলো নেওয়ার, স্যুট আর গেঞ্জি অনেক কিছু নেওয়ার ছিল, তাই স্যুটের দোকানে আগে এসে গেছি। তো এই স্যুটটা যে হাতে দেখছো এটা দেখাচ্ছিল, আর এটা নিয়েও নিয়েছি, তো পার্সেল করে দিচ্ছে। আমি যখন নিচ্ছিলাম আর ভিডিও করছিলাম তখন দেখো দোকানটা হাসছে, মনে মনে কী ভাবছে আমি জানি না, বাট ও বলছিল যে ভিডিও নিয়ে কিছু একটা কথা, আমি হিন্দি কথা সত্যি বুঝতে পারি বুঝতে পারি না, এরকম একটা ব্যাপার হয়। তো আমরা এসে গেছি এই যে গেঞ্জি দোকানে, যে ব্যাক প্রিন্ট কিছু গেঞ্জি নেওয়ার জন্য। তো দেখো এই দুটো গেঞ্জির মধ্যে কোনটা ভালো লাগছে, আর আমার তো পেছনেরটা ভালো লাগছিলো, কিন্তু দেখো আমার খুব ভালো লাগছে এটা। তোমাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কোনটা ভালো লেগেছে। তো আর এখানে ফিমেল কিছু ড্রেস ছিল, আমি নেবো বলে দেখছিলাম, বাট আমি কিন্তু নিইনি। আমার ড্রেসগুলো সত্যি খুবই ভালো লেগেছে, অনেক কম দামে। তো আমি বলছিলাম যে আইসক্রিম খাবো, তো আমাকে একটা আইসক্রিম কিনে দিল, আমি খাচ্ছিলাম। আর ওরা ওইখানে একটা খাবার ছিল, ওটা খাওয়ার জন্য ওরা ওখানে গিয়েছে দেখো। আর ওই খাবারটা আমারও সত্যি খুব পছন্দ, আমি আইসক্রিম খাচ্ছিলাম বলে ওটা আর আমি নিইনি। আর এ খাচ্ছিলো দেখো, আমি ওকে বলেছিলাম যে আমাকে একটু দাও, তো আমাকেও দিয়েছিল। তো এখন আমরা ফাইনালি আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি। আমরা বাড়ি যেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।